নমস্কার, আমি SUPRIYO। আজকে আবারও চলে এসেছি Goodbye 2024 Offer নিয়ে। এই অফারে আজকে যেটা আলোচনা করব অরুণাচল প্রদেশকে নিয়ে। হ্যাঁ, গরমের ছুটিতে এবছরে আমাদের কিন্তু দেশের প্যাকেজের মধ্যে অন্যতম একটি ভালো প্যাকেজ বলতে পারেন, Trending প্যাকেজ বলতে পারেন, Arunachal Pradesh কিন্তু থাকছে আমাদের গরমের ছুটির 19শে মে। এবং এই ট্যুরে আমার থাকার সম্ভাবনা খুব বেশি আছে, তার কারণ Arunachal Pradesh মে মাসে এবছরে আমার প্ল্যানিংয়ের মধ্যে থাকতে পারে। তাই আপনারা যারা যারা প্ল্যান করছেন যে Arunachal Pradesh যাবেন, আজকে কিন্তু লাইভটা তাদের জন্যে। এবং ইন ডিটেলস আপনাদেরকে বলবো যে অরুণাচল প্রদেশের আমাদের প্যাকেজে কি কি থাকছে, কি কি প্ল্যান, কত টাকা বাজেট এবং প্যাকেজের মধ্যে কি কি ইনক্লুড, কি কি নেই। এছাড়াও আপনি এই প্যাকেজটা 30শে ডিসেম্বরের মধ্যে বুক করলে কত টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন, কি কি অফার পেতে পারেন, আপনার জন্য কি কি অফার আছে। তো চলুন অরুণাচল প্রদেশকে নিয়ে শুরু করা যাক। তার আগে আপনাদেরকে বলে রাখি, Goodbye 2024 Offer চলছে আমাদের পশ্চিমবঙ্গের Trip Quickly ট্যুরিজমের বিভিন্ন অফিসে, অর্থাৎ দমদম, বারাসাত, বেহালা, বহরমপুর, রঘুনাথগঞ্জ, আসানসোল, যে কোনো অফিসে গিয়ে আপনি এই অফার, যে কোনো প্যাকেজ দেশ ও বিদেশের বুক করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি বাড়িতে বসে আমাদের ফোন নাম্বার 9547142736 নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করেই যে কোনো প্যাকেজ অফার আপনি কিন্তু দেখতে পারবেন এবং বুক করতে পারবেন বাড়িতে বসেই মাত্র 2000 টাকা দিয়ে। এছাড়াও আমাদের ওয়েবসাইট www.tripquickly.in গিয়েও কিন্তু আপনি আমাদের প্যাকেজগুলি চেক করতে পারেন। এছাড়াও সরাসরি আমার সাথে কথা বলার জন্য, যেহেতু অনেক ট্যুরিস্টরা রিকোয়েস্ট করে, দাদা আপনাকে ফোনে পাই না, দাদা রিপ্লাই করেন না, আপনার অফিসিয়াল নাম্বার আপনি ধরেন না, তো আপনাদের সাথে সরাসরি যারা কিনে ইন্টারেস্টেড এবং আমার সাথে প্যাকেজ বুক করতে বা ঘুরতে যেতে চায় Trip Quickly ট্যুরিজম কোম্পানির সাথে, তাদের জন্যে আমি সময় রেখেছি পার্সোনালি। আগামী কাল কথা বলবো আপনার সাথে শনিবার দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত। কালকে আপনার সাথে আমি সরাসরি ফোনে কথা বলবো আমার ফোন নাম্বার 9547142 নাম্বার থেকে। এবং রোববার স্পেশাল ক্যাটাগরি, স্পেশালি বিদেশ যারা যেতে চান তাদের জন্যে আমরা রোববার কথা বলবো। আমি সরাসরি আপনি আমার অফিসিয়াল ফোন নাম্বারে কল করলে পেয়ে যাবেন সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। ছুটির দিনেও কিন্তু আপনাদের সাথে আমি কথা বলছি, আপনাদের জন্য আমি নিজে সময় বার করছি এই কারণেই যে যতটা সম্ভব আমি আপনাদের সাথে সরাসরি যেন মিশতে, কথা বলতে পারি, ডিল করতে পারি এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রির ছোট ছোট ইনফরমেশান আপনাদের আমি সরাসরি দিতে পারি। তাই আগামীকাল শনিবার এবং রোববার আপনারা যারা যারা আমার সাথে কথা বলে প্যাকেজ বুক করতে চান তারা অবশ্যই আমার অফিসিয়াল নাম্বারে কল করুন। অতএব চলুন শুরু করা যাক Arunachal Pradesh. Arunachal Pradesh উত্তর পূর্ব ভারতের একটি আমাদের একটি স্টেট, যেটা আমরা Arunachal Pradesh। এবং এই Arunachal Pradesh এমন একটা সুন্দর জায়গা যেটা কোনো অংশেই কিন্তু কাশ্মীর বা সিমলা মানালি বা উত্তর ভারতের কোনো বিউটিফুল স্টেটের থেকে কিন্তু কোনো অংশেই কম না। একদিকে যেমন কাশ্মীরে আপনি এক হাঁটু বরফ পাবেন, ঠিক অরুণাচল প্রদেশেও কিন্তু বরফের সিজনে এই বরফ পাবেন। একদিকে যেমন মাউন্টেন ভিউ পাবেন, দেখে আপনার মন ছুঁয়ে যাবে, অরুণাচল প্রদেশেও কিন্তু সেই একই ভিউ আপনি পাবেন। অতএব যারা যারা Arunachal Pradesh এখনো ঘুরতে যাননি তাদেরকে বলবো যে আপনার জন্য সব থেকে ভালো সুযোগ এই দেশটিকে, এই স্টেটটিকে ডিসকভার করার আমার সাথে। তার কারণ আমি 90% আপনাকে কথা দিচ্ছি যে আমি এই ট্রিপে থাকার ভীষণভাবে চেষ্টা করব। এবং কাশ্মীরে আমি থাকবো কিন্তু মার্চ মাসের 25 তারিখের গ্রুপ যে কাশ্মীর রয়েছে সেই কাশ্মীর গ্রুপেও আমি থাকবো। এছাড়াও ভিয়েতনাম গ্রুপে আমি থাকবো, এছাড়াও শ্রীলঙ্কা গ্রুপে থাকবো। এবং কোন কোন গ্রুপে আমি আপনাদের সাথে থেকে আমি ট্যুর করব বা আপনাদের গাইড করব সেটা 2025 সালের শুরুতে আপনাদের জানিয়ে দেবো। অতএব তাই Arunachal Pradesh নিয়ে যারা যারা ভাবছেন যাবেন তাদেরকে বলবো যে আমাদের অ্যাডভান্টেজটা কি। কাশ্মীর বা সিমলা মানালি যেতে গেলে আমাদেরকে ট্রেনে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন যে জার্নিটা করতে হয়, অরুণাচল গেলে কিন্তু জার্নি করতে হবে না। এটা আমাদের কাছে অ্যাডভান্টেজ যে Arunachal Pradesh যদি যাই আমরা গুয়াহাটিতে নেমেও অরুণাচল যেতে পারি, আমরা তিনসুকিয়াতে নেমেও অরুণাচল যেতে পারি, আমরা আপনার বিভিন্ন জায়গা অর্থাৎ গুয়াহাটির বিভিন্ন প্রান্তে গিয়ে কিন্তু আমরা যেতে পারি। এবং কাজিরাঙাও একটা নিকটবর্তী স্টেশন আছে, সেটা থেকেও আমরা কিন্তু অরুণাচল যেতে পারি। অতএব অরুণাচল যে প্ল্যানটা আমরা বানিয়েছি সেটা এখানে হচ্ছে টোটাল আপনি কলকাতা টু কলকাতা যদি হয় তাহলে 9 রাত্রি বা 9 দিনের মতো সময় আপনাকে নিতে হবে। এবং আমরা স্পটে যেটা রাখবো সেটা হচ্ছে এক রাত্রি ভালুকপংয়ে রাখবো, এক রাত্রি ধিরাঙে রাখবো, 3 রাত্রি তাওয়াংয়ে রাখবো, এক রাত্রি বোমডিলাতে রাখবো, এক রাত্রি আপনার রাখবো আমরা আমাদের কি যেন জায়গাটার নাম যেখানে আমাদের সাফারি হয় বলে না, কাজিরাঙা, এক রাত্রি কাজিরাঙাতে আপনাকে রাখবো। অতএব এখানে আমরা কাজিরাঙাটা কেন রাখছি, তার কারণ আমাদের যে ডেটটা রয়েছে সেখানে একটা ট্রেন রয়েছে যেটা কলকাতা থেকে ডাইরেক্ট যায় কাজিরাঙা পর্যন্ত, সেই ট্রেনটা যায়। এবং আমরা যদি গুয়াহাটিতে নামি তাহলে গুয়াহাটি থেকে কাজিরাঙা প্রায় 165 কিলোমিটার, এবং এই যে 165 কিলোমিটার সেটা আপনি ট্রেনে জার্নি করতে পারবেন। অতএব গাড়িতে জার্নি করতে গেলে অনেকে গাড়িতে জার্নি করতে অসুবিধা হয়, অনেকের গাড়িতে জার্নি করতে শরীর অসুস্থ হয় বা খারাপ হয়ে যায়। সেই কারণে আমরা কাজিরাঙা পর্যন্ত আমাদের এই স্টেশনে আমরা ট্রেন যাবে, যেখানে প্রায় 150 কিলোমিটার আমরা রোড জার্নি কমিয়ে নেব এবং সেখান থেকে নেমে নেমে আমরা সরাসরি চলে যাব ভালুকপংয়ে। এবং অন the way cinematic ভিউটি আমরা দেখব। ভালুকপং যাওয়ার সময় আমরা বিভিন্ন রকম সিনেটিক ভিউটি এবং রাস্তায় আমরা দাঁড়াবো এবং নাইট স্টে করবো ভালুকপংয়ে।
এবং ভালুকপং থেকে পরের দিন আমরা ধিরাঙে যখন যাব, আমরা ধিরাঙে যাওয়ার সময় কমপ্লিট করব আপনার অর্কিড গার্ডেন পড়বে, on the way Nag temple পড়বে, কিছু সিনেটিক ভিউ পড়বে, সেগুলো সমস্ত কিছু কভার করতে করতে আমরা ধিরাঙে যাব এবং ধিরাঙে আমরা নাইট স্টে করব। এরপরে আমরা আপনার পরের দিন চলে যাব তাওয়াং। এবং বুঝতেই পাচ্ছেন তাওয়াংয়ে যাওয়ার পরে আমরা এই কল এসছে, একটু বল না লাইভে আছে, একটু পরে ইয়ে করে দিতে, তো আর দিয়ে আমায় ফোনটা দিস। হ্যাঁ, তো আমরা তাওয়াংয়ে যে 3 রাত্রি থাকবো, 3 রাত্রি কেন থাকবো? তার কারণ তাওয়াংয়ে একদিকে যেমন লোকাল সাইট সিইং, বিভিন্ন মনেস্ট্রি রয়েছে, টেম্পল রয়েছে, বিভিন্ন আপনার ইয়ে রয়েছে। আমার ফোনটা দিতে বলিস তাড়াতাড়ি। এবং তার কারণে কারা কারা আমাদের রিপ্লাই করছি, যদি কেউ কোশ্চেন করে আমাকে দেখতে হবে। একদিকে সেলা পাস রয়েছে, একদিকে বুমলা পাস রয়েছে, যেখান দিয়ে দালাই লামা আপনার ইন্ডিয়াতে এন্ট্রি করেছিল। অতএব সেই সমস্ত কারণে আমাদের তাওয়াংয়ে কিন্তু 3 দিন আপনার লাগবে। অতএব তাওয়াং যদি আমরা দেখি যে তাওয়াংয়ে মেনলি কোন কোন ট্যুরিস্ট স্পটগুলো আমরা কভার করব, তাওয়াং মনাস্ট্রি কভার করব, সেলা পাস কভার করব, চাকজাম ব্রিজ কভার করব, দর্জে খান্দু মেমোরিয়াল মিউজিয়াম কভার করব, আপনার আমরা যশবন্ত ঘর কভার করব, গরিচেন পিক কভার করব, তাওয়াং ওয়ার মেমোরিয়াল কভার করব, নুরানাং ফলস কভার করব এবং মাধুরী লেক। এই সমস্ত জায়গাগুলো আমরা পুরোটাই কভার করবো। এবং 3 রাত্রি থাকার পরে 4 দিনের দিন তাওয়াং থেকে আমরা ফিরবো এবং ফেরার পথে সাইট সিইং করতে করতে বোমডিলাতে এসে আমরা নাইট স্টে করব। অতএব বোমডিলাতে নাইট স্টে করার পরে তার পরের দিন আমরা আসবো কাজিরাঙা এবং কাজিরাঙাতে আমরা নাইট স্টে করব। এবং কাজিরাঙাতে নাইট স্টে করার পরে আমরা সেই দিন যদি আমাদের থাকে তাহলে আমরা রাত্রিবেলা ছোট আমরা একটা ফায়ার প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা সেই রাত্রিটা স্পেন্ড করব। তারপরের দিন সকালবেলা সকালের যে কাজিরাঙা সাফারিটা হয়, অর্থাৎ সবসময় জানেন তো যে কোনো জায়গায় সাফারি করতে যখন যাবেন তাহলে সকাল সকাল যদি আমরা করি তাহলে বেশি আমাদের জন্তু জানোয়ার আমরা দেখতে পারি। তো সেই জায়গায় কাজিরাঙাতে সকাল 5টা থেকে সাফারি আমরা করব এবং ডেফিনেটলি এটা এক্সট্রা কস্ট। এবং এইটা করার পরে দুপুরবেলা একটার সময় ট্রেন আছে, অর্থাৎ দুপুরবেলা লাঞ্চ করে কাজিরাঙা হোটেল থেকে আবার ট্রেন ধরবো। সেই ট্রেন পরের দিন সকাল 9টার মধ্যে আপনার কলকাতা পৌঁছে যাবে। অতএব দেখুন এখানে ট্রেনের প্ল্যানিংটাও এমন করে করেছি যে আপনার সকালবেলা পরের দিন পৌঁছে যাচ্ছেন। এটা যদি ডাইরেক্ট গুয়াহাটিতে আমরা এসে ট্রেনটা ধরতাম তাহলে বোমডিলা থেকে গুয়াহাটির ডিস্টেন্স প্রায় 250 কিলোমিটার, অতএব একটা হিউজ জার্নি হতো। তো এই জায়গায় আমরা একদিকে Arunachal Pradesh কে যেমন কভার করছি, একদিকে কাজিরাঙাকে কভার করছি, আর ট্রেনের জার্নিটা খুব স্মুথলি হয় সেটাও আমরা কিন্তু চিন্তা ভাবনা করছি।
অতএব এই হচ্ছে প্ল্যান, যেখানে স্পটে 7 রাত্রি 8 দিন থাকছেন, একদিন থাকছেন আপনি ভালুকপং, এক রাত্রি ধিরাং, 3 রাত্রি তাওয়াং, এক রাত্রি বোমডিলা, এক রাত্রি কাজিরাঙ্গা। এরপরে কিন্তু আমরা এই 7 রাত্রি 8 দিনের ট্যুর প্ল্যান একটু লং, কিন্তু আপনি অনেক কিছু দেখবেন, এই ট্যুর প্ল্যান আমরা রেখেছি। এবং এরপরে যদি কারো কোনো প্ল্যানিং থাকে ডেফিনেটলি বলবো যে এই প্ল্যানিং আপনারা কিন্তু মিস করবেন না। এবং এই ট্যুর প্ল্যানের এবার প্যাকেজ আমরা কি কি রেখেছি চলুন আলোচনা করা যাক, এবং প্যাকেজের মধ্যে কি কি ইনক্লুড থাকছে কি কি নেই এই সাবজেক্ট নিয়েও আপনাদের বলবো। অতএব এই প্যাকেজের মধ্যে আমরা রেখেছি প্যাকেজ প্রাইস আমরা খুব চিন্তা ভাবনা করে রেখেছি। একটু দেখুন, মানুষজন যেন Trip Quickly থেকে যাচ্ছে এবং তার কোয়ালিটি যেন মেনটেন হয়, স্ট্যান্ডার্ড ক্যাটাগরি মেনটেন হয়, ডিলাক্সও যেন মেনটেন হয়, সেই জায়গা থেকে আমরা প্যাকেজ সব কিছু মাথায় রেখে একটা স্ট্যান্ডার্ড ডিলাক্স ক্যাটাগরি প্যাকেজ রেখেছি 21,990। এবং এটা যদি আপনি 30শে ডিসেম্বরের মধ্যে বুক করছেন, কাপল থাকলে 5%, ট্রিপল শেয়ারিং হলে 10% ডিসকাউন্ট পাচ্ছেন, গ্রুপ বুকিং অর্থাৎ 24+ পার্সন হলে গ্রুপ বুকিং হলে আপ টু 20% ডিসকাউন্ট পাচ্ছেন। এর সাথে তো Trolley Bag থাকছেই আপনার। অতএব এই যে অফার, এই অফার আপনি কখনো মিস করবেন না। সাথে সাথেই আপনারা 2024-এ যে কোনো প্যাকেজ বুক করুন, 2025-এ যদি আপনি পুজোরও প্যাকেজ এখন 2000 টাকা দিয়ে অ্যাডভান্স করছেন যে কোনো ইন্ডিয়া এবং বিদেশের, তাহলে সেম রেটটাই আপনার কাছে নেওয়া হবে এবং এই অফারও চলছে। তাই এই প্যাকেজটা যদি 22,000 প্যাকেজটা 5% ডিসকাউন্ট পাচ্ছেন মানে 20,900, যদি 10% ডিসকাউন্ট পাচ্ছেন 19,800, 19,800 টাকা প্লাস আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু Trolley Bag. অতএব আশা করি আপনাদের কাছে ক্লিয়ার প্যাকেজ কি কি থাকছে এই প্যাকেজে। Kolkata to Kolkata train ticket, sleeper class, food থাকছে স্পট 7 রাত্রি 8 দিনে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, সন্ধ্যে স্ন্যাক্স, বেঙ্গলি আপনার কুকিং ডিপার্টমেন্ট সাথে যাবে, ম্যানেজার থাকবে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থাকবে এবং সাথে কিন্তু প্রত্যেকটা জায়গায় ফ্যামিলি ওয়াইজ রুম। এর এগেনস্টে যেটা থাকছে না, কাজিরাঙায় যখন আপনি সাফারি করছেন সেটা থাকছে না। আপনি হাতির পিঠে চেপেও সাফারি করতে পারেন, আপনি গাড়িতেও সাফারি করতে পারেন এবং বিভিন্ন জায়গার যে পাসের পারমিশনগুলো অনেক জায়গায় সেগুলো কিছু কিছু জায়গায় থাকছে না, দোচালা পাস এবং যে যে পাসগুলো আপনার রয়েছে 100, 150, 300 টাকার মতো খরচ হয়, সেগুলো পাসের মধ্যে থাকছে না এক্স্যাক্টলি। অতএব এছাড়াও কিন্তু আমি যদি বলি যে এখানে এক্সট্রা কস্টিং কিছু তেমন খরচ নেই, শুধু সাফারি ছাড়া এক্সট্রা হয়তো আপনার 500 থেকে 1000 টাকা বিভিন্ন পাসে খরচ হতে পারে এবং আপনার সাফারিতে খরচ হতে পারে, যেটা কাজিরাঙ্গা সাফারি করছেন। অতএব এই আছে প্ল্যান, যেটা মে মাসের গরমের ছুটিতে মে মাসের 19 তারিখে কিন্তু এই প্ল্যানটা হচ্ছে, যেখানে আমার থাকার সম্ভাবনা ভীষণ বেশি। তাই যারা যারা ভাবছেন যে Arunachal Pradesh যাব, তারা আজকেই প্ল্যান করে নিন এবং মাত্র 2000 টাকা দিয়ে বুক করে নিন। বহরমপুর অফিস থেকে কবে আসবেন? বহরমপুর অফিসে খুব চেষ্টা করছি আসার, সেটা আমরা ডিসেম্বরের 27 থেকে 28 তারিখ এই দুটোর মধ্যে একটা ডেটে আসবো এবং আগামীকাল আমি জানিয়ে দেবো কোন ডেটে আমরা আসছি। অতএব আজকে ছিল Arunachal Pradesh এর এই প্ল্যান। আগামীকাল বিদেশের কোনো প্ল্যান নিয়ে আপনাদের সামনে আসবো, ডে বাই ডে প্ল্যান নিয়ে কি কি কোশ্চেন করছেন না করছেন যাবতীয় কিছু অ্যান্সার করবো আমি সুপ্রিয় আপনাদের সাথে। আমি ছিলাম Trip Quickly অফিস থেকে সুপ্রিয়, আজকের বাবাই 2024 অফার নিয়ে, যেটার অফার থাকছে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত। বুক করুন আপ টু 20% ডিসকাউন্ট, সাথে ট্রলি ব্যাগ, এছাড়াও কিন্তু থাকছে আরও অনেক প্রাইজ সারপ্রাইজ। অতএব লেট নয়, বিদেশ ট্রিপ হোক বা দেশের ট্রিপ, পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় কোম্পানি ট্রিপ কুইকলির সাথে যেতে একদমই আপনি আজকেই বুক করে নিন, যে কোনো ট্যুর প্ল্যান করে নিন। বাবাই টাটা, দেখা হবে আগামীকাল কোনো বিদেশ একটা প্যাকেজ নিয়ে। Thank you.